আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। অনেক দিন পরে ভিডিও বানাতে আসলাম একটি জায়গার মাধ্যমে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ, আশেপাশে জঙ্গল আছে, একটা গ্রামীণ পরিবেশ। আজকে মনে হলো যে আমার বন্ধুদেরকে একটি পরিবেশ দেখাই। এখন 5টার উপরে বাজে, প্রায় 6টার দিকে ভিডিও বানাতে যাচ্ছি। যা একটা আমার বন্ধুদেরকে একটু পরিবেশ দেখাই, আমরা কোথায় ভিডিও বানাই, এখানে আসে আমরা ভিডিও বানাই। জায়গাটি অনেক সুন্দর, আপনারা দেখেন, দেখলে ভালো লাগবে অবশ্যই। দেখতেছেন অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ। এখানে আগে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম এখানে ধান ছিল, এই ধানগুলা কেটে নিয়ে গেছে কিছুদিন আগে। দেখেন একদম এখন ফাঁকা হয়ে গেছে। এইগুলা মাঠ, এই ক্ষেতগুলা ধান ছিল, এগুলা ফাঁকা হয়ে গেছে গা। এই সোনালি সবুজ এখন নাই। আগে এখানে ভিডিও বানাচ্ছে, ধানের ক্ষেত থাকতো, পিছন দিয়ে আমাদের ব্যাকগ্রাউন্ডে ধান ছিল। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড ধান নিয়ে নাই, এখন আমাদের ধানগুলা এখন আমাদের ঘরে চলে গেছে তুলায়। এই জন্য আবার একটা পরিবেশ দেখাইলাম আমি, যে বন্ধুদেরকে দেখাই আগে কি পরিবেশ ছিল আর এখন কি পরিবেশ আছে। এখন দেখেন সুন্দর একটি দৃশ্য, আকাশে মেঘলা মেঘলা বাউ। দেখেন আকাশে কি একটি পরিবেশ, কি সুন্দর একটি বিকালবেলা। দেখাইলে ভাই মনটা জুড়ে যায়। অসাধারণ একটি দৃশ্য দেখার মতন, আপনারা দেখলেও ভাই ভালো লাগবে। আর এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। যেভাবে কমেন্টের সূত্র ধরে আপনার বাড়ি থেকে আমি ঘুরে আসতে পারি, ভালোবাসাটা পৌঁছাতে পারি, অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভিডিও দেখার পরে। দেখছেন সুন্দর একটি দৃশ্য, আশেপাশে জঙ্গল। এখানে আমরা ভাই ভিডিও বানাই। একটা শহরের চাইতে এরকম একটা পরিবেশ আছে, গ্রামীণ পরিবেশ। আমরা সবাই খুশি এরকম এলাকাবাসী ধরে রাখার জন্য। জানি না কতদিন এই দৃশ্যগুলা এলাকাবাসী ধরে রাখতে পারবে। হঠাৎ করে একদিন দেখবো আমরা এই জায়গার মধ্যে বড় মহা একটি বিল্ডিং করে ফেলেছে, বাড়িঘর করে ফেলেছে। জানি না কখন হয়ে যায়। কেন এখন বর্তমানে একদিন তো গেলে এক্ষেত্রে মধ্যে বসে হইতে পরের দিন এদিকে ঘর হয়ে গেছে গা। এরকম পরিবেশ নাই। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করবেন। একা একা আগানো যায় না, সাপোর্ট করবেন, সাপোর্ট ছাড়া অবশ্যই সাপোর্ট করবেন একজন আরেকজনকে, আর অন্যজনের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তে আজকের জন্য বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।